নমস্কার। চন্দ্রযুক্ত মঙ্গল কোনো জাতকের জন্মছকে যদি দেখা যায় কন্যা রাশিতে অবস্থান করছে একসাথে, তাহলে সেই জাতক প্রিয়দর্শন, গুণবান এবং সৌভাগ্যশালী হয়ে থাকে। পূর্ণচন্দ্রযুক্ত মঙ্গল যদি কন্যা রাশিতে একত্রে অবস্থান করে তাহলে সেই জাতক পরাক্রমী হয়, সাহসী হয়, সুকৌশলী হয় এবং একাধিক জমি অথবা জায়গার অধিকারী হয়ে থাকে। ক্ষীণচন্দ্রযুক্ত মঙ্গল যদি কন্যা রাশিতে একত্রে অবস্থান করে তাহলে সেই জাতক বিভিন্ন শারীরিক সমস্যায় সম্মুখীন হয়, যেমন পেটের সমস্যা হতে পারে ভীষণভাবে, দাঁতের রোগ হতে পারে, এমনকি মাতৃরিষ্ট, মায়ের বিভিন্নভাবে শারীরিক সমস্যা এবং এইসব জাতক বিভিন্ন প্রতারণামূলক কাজে যুক্ত হয়ে যায়।